প্রিয় পরিচালক বন্ধুগণ, একটি প্রতিষ্ঠান, তা মাদ্রাসা হোক বা অন্য কিছু, সফল হওয়ার পেছনে সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটি থাকে তা হল সমন্বয় ও পরামর্শের মাধ্যমে পরিচালনার মানসিকতা। এককভাবে একা একা চলা যায়, কিন্তু গন্তব্যে পৌঁছাতে হলে দরকার দলগত চিন্তা, সম্মিলিত পদক্ষেপ। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াশাওয়েরহুম ফিল আমর, তাদের সাথে পরামর্শ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা এটি কত সুন্দরভাবে দেখেছি এবং বাস্তব জীবনেও আমরা দেখেছি, পরামর্শ করলে বরকত হয়, পথ সহজ হয়। প্রিয় শ্রোতা, পরামর্শের দুটি স্তর আছে। প্রথমত, বড় সিদ্ধান্ত নিতে গেলে প্রতিষ্ঠানটির অভিভাবক সুলভ মুরব্বীদের সঙ্গে বসুন। তাদের অভিজ্ঞতা আপনার পথকে আলোকিত করবে। দ্বিতীয়ত, অভ্যন্তরীণ দৈনন্দিন সিদ্ধান্তে আপনার সহকর্মী, শিক্ষক ও কর্মীদের মতামতকে গুরুত্ব দিন, কারণ যারা মাঠে কাজ করছেন, বাস্তবতা সবচেয়ে ভালো তারাই বোঝেন। আরেকটি কথা বলি, প্রতিটি সপ্তাহে অন্তত একটি শিক্ষক মিটিং করুন। এই মিটিং শুধু সিদ্ধান্ত নেয়ার জায়গা নয়, এটি সম্মান, জবাবদিহিতা এবং আত্মিক বন্ধনের জায়গা। যখন কাউকে আমন্ত্রণ জানিয়ে তার কথা শোনা হয়, তখন সে সম্মানিত বোধ করে এবং সিদ্ধান্তে সবাই একমত হলে কেউ তা অবহেলা করলে জবাবদিহিতাও সহজ হয়। এমনকি আপনার প্রতিষ্ঠানে যদি শুধু আপনি এবং আরেকজন শিক্ষক থাকেন, তাহলেও পরামর্শ সভা করুন, কারণ এই সভার মাধ্যমে আপনি শুধু সিদ্ধান্ত নিচ্ছেন না, বরং গড়ছেন নেতৃত্ব, শিখাচ্ছেন শ্রদ্ধা, ছড়িয়ে দিচ্ছেন ভালোবাসা। সফল নেতৃত্বের মূল মন্ত্র একটাই, পরামর্শ করুন, সম্মান দিন, বরকত নিন। আসুন, আমাদের প্রতিষ্ঠানকে আমরা দলগত চিন্তা ও পরামর্শের আলোয় আলোকিত করি।
প্রিয় পরিচালক বন্ধুগণ, পরামর্শ সভা এটা কেবল একটা ফর্মাল মিটিং না, এটা হলো একটি হৃদয়ের মিলনস্থল, যেখানে এক একটি চিন্তা, এক একটি মতামত একটি প্রতিষ্ঠানকে সফলতার সোপানে তুলে নিয়ে যেতে পারে। তাই চলুন জেনে নেই কিভাবে একটি সুফলদায়ক, বরকতময় পরামর্শ সভা পরিচালনা করা যায়। ১. তালিম দিয়ে শুরু করুন। পরামর্শ সভার শুরু হোক কিতাব পাঠ দিয়ে। একটি উপযোগী কিতাব থেকে ছোট্ট অংশ তালিম করুন, তারপর সেই অংশটি নিয়ে পরস্পরে মোজাকারা করুন। মনে রাখবেন, মোজাকারা মানে শুধু পড়া নয়, কে কি বুঝল, কি অনুভব করল, সেটাই শেয়ার করা। এতে মনোযোগ বাড়ে, হৃদয় উষ্ণ হয় এবং আল্লাহর সাহায্য আসে। এক একবার এক একজনকে মোজাকারা পরিচালনার সুযোগ দিন, এতে নেতৃত্ব তৈরি হয়। ২. প্রতিটি সিদ্ধান্ত লিখে রাখুন। সপ্তাহে একবার করা পরামর্শ সভায় যে সিদ্ধান্তগুলো হবে তা বিস্তারিতভাবে লিখে রাখুন। এটি হবে ভবিষ্যতের রেফারেন্স এবং জবাবদিহিতার হাতিয়ার।
পরবর্তী সভার শুরুতে দেখুন কে কোন দায়িত্ব নিয়েছিলেন, তা যথাযথভাবে পালন হয়েছে কিনা। এতে কর্মদক্ষতা ও দায়িত্ববোধ বাড়ে। ৩, রেজলিউশনের জন্য দুটি খাতা রাখুন। একটি প্রতিষ্ঠানিক খাতা, যেখানে গোছানোভাবে মিটিংয়ের চূড়ান্ত সিদ্ধান্ত থাকবে। আরেকটি রাফ খাতা, যেখানে দায়িত্ব ভাগ, পরবর্তী করণীয়, আলোচনা সংক্ষেপ ইত্যাদি থাকবে। প্রতিষ্ঠানিক খাতায় সব কিছু লেখার প্রয়োজন নেই, কিন্তু রাফ খাতা আপনার ভেতরের পরিকাঠামো গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪, পরামর্শের প্রস্তুতি আগে ভাগে নিন। অনেক সময় দেখা যায়, সভায় এসে কি বলবো মনে থাকে না, তখন আলোচনা বিশৃঙ্খল হয়ে যায়। তাই একটা নোটবুক রাখুন, যেখানে সপ্তাহ জুড়ে দেখা সমস্যা, অসঙ্গতি, সম্ভাবনা লিখে রাখবেন। সভার আগে অন্তত একটি খসড়া তালিকা তৈরি করুন। এতে আলোচনা হবে গঠনমূলক, সময় হবে সাশ্রয়ী। ৫, সম্মান দিয়ে কথা শোনা শিখুন। পরামর্শ সভা মানেই মতের মিল হবে এটা নয়, কিন্তু কেউ কোনো পরামর্শ দিলে তাকে হেয় করা যাবে না। সবাইকে গুরুত্ব দিয়ে শোনা, পরামর্শ গ্রহণযোগ্য না হলেও শ্রদ্ধার সঙ্গে না বলার নৈতিকতা থাকা দরকার। যাকে শোনা হয়, সে প্রতিষ্ঠানের একজন অংশীদার হয়ে ওঠে। আর এটাই চাই আমরা, দলগত নেতৃত্ব।
৬, সত্যের পক্ষে দাঁড়ানো মানেই বিদ্রোহ নয়, বরং দায়িত্ববোধের প্রকাশ। কখনো এমন হতে পারে, একটি বিষয়ে সবাই একমত, কিন্তু আপনার হৃদয় বলছে এটা প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর। তখন আপনি উত্তপ্ত বিতর্কে জড়াবেন না, বরং শান্তভাবে বলবেন, এই বিষয়ে আমরা এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছি না, আগে আমাদের মুরব্বীদের পরামর্শ নিতে হবে। এই একটুকু বাক্যই আপনাকে নেতা থেকে প্রজ্ঞাবান অভিভাবকে পরিণত করবে। ৭, মিটিং করতেই হবে, তবে শিক্ষার্থীদের ক্লাস যেন তার বলি না হয়। আমরা যদি সব সময় ক্লাস বন্ধ করে মিটিং করি, তাহলে শিক্ষার্থীদের ক্ষতি হয়, যারা আমাদের মূল দায়িত্ব। তাই প্রয়োজন হলে আমরা আমাদের ঘুম বা বিশ্রামের সময়টা ব্যয় করব, তবে কখনও যদি খুব জরুরি পরামর্শের দরকার হয়, তখন ক্লাস সাময়িক বন্ধ করা যেতে পারে। ক্লাস নয়, দৃষ্টিভঙ্গি বদলাই। ৮, দায়িত্ব এড়ানো নয়, দায়িত্ব গ্রহণে নেতৃত্বের পরিচয়। পরামর্শ সভায় কোনো কাজ এলো, কিন্তু কেউ নিতে চাইল না। সেই মুহূর্তে আপনি বলুন, আলহামদুলিল্লাহ, এই কাজটা আমি করব ইনশাআল্লাহ। হাসি মুখে দায়িত্ব গ্রহণ করুন, কারণ আপনি পরিচালক নন, আপনি একজন দায়িত্বশীল অনুপ্রেরণাদায়ী পথপ্রদর্শক। আপনার এই ইতিবাচকতা অন্যদেরও দায়িত্ববান করে তুলবে। ৯, অভিযোগ মানেই বিদ্রোহ নয়, বরং একটা হৃদয়ের কান্না। শিক্ষক বা কর্মী যদি কিছু বলতে চায়, আগে মনোযোগ দিয়ে শুনুন। শুধু শোনা, হ্যাঁ, শুধু আন্তরিকভাবে শোনার মাধ্যমেই বহু অভিযোগ অর্ধেক মুছে যায়। যখন কেউ দেখে আমার কথা গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে, তখন তার মন শান্ত হয়ে যায়। আপনি যদি তাদের অভিভাবকের মতো থাকেন, তারা আপনার একনিষ্ঠ সহযোগী হয়ে উঠবে।
10, আলাদা করে বোঝানো নয়, বরং সম্মিলিত পরামর্শেই সমাধান। অনেক পরিচালক আলাদা করে বুঝিয়ে সিদ্ধান্ত নেন, ভাবেন এতে কাজ সহজ হবে। কিন্তু এতে সমস্যার শিকড় থেকে সমাধান আসে না। পরামর্শ সভা মানেই মতামতের সম্মান, বোঝাপড়ার জায়গা ও সম্মিলিত বুদ্ধির প্রকাশ। সত্যিকার সিদ্ধান্ত আসে যখন সবাই বলতে পারে, শুনতে পারে আর মিলে যায়। শেষ কথা, একজন পরিচালক কেবল কর্মপ্রেরণাদায়ী নন, তিনি একটা পরিবারের পিতা, একদল সৈনিকের নেতা আর শিক্ষার্থীদের ভবিষ্যতের পথপ্রদর্শক। আপনার নেতৃত্বের মৌলিক ভিত্তি হোক উদারতা, প্রজ্ঞা ও ইতিবাচক মনোভাব।